মাহিরের প্রশ্নের উত্তর দিতে পারল না রাদীপ। এদিকে এত ঝামেলায় নয়নার মাথা ঘুরে এলো। মাহিরের কাঁধ চেপে ধরতেই রাদীপ নয়নাকে ধরে ফেলল। মাহিরও নয়না বলে হালকা চিৎকার দিয়ে ধরে ফেলল। নয়না হাঁপাচ্ছে কেমন। মাহির রাদীপ দুজনই ভয় পেয়ে গেল। নয়না হাঁপিয়ে ওঠা গলায় বলল,
আমাকে উপরে নিয়ে যাও, একটু শরীর খারাপ লাগছে।
মাহির আর রাদীপ দুজনই নয়নাকে ধরে ধরে উপরে নিয়ে গেল। নয়ন মনিকা বেগম পেছন পেছন ছুটে গেল। হৈমিও পেছন পেছন গেল। রুমে গিয়ে নয়নাকে বসিয়ে দিয়ে এসির পাওয়ারটা বাড়িয়ে দিল রাদীপ। মনিকা বেগম মেয়েকে বুকে জড়িয়ে বসে রইলেন। নয়না চুপচাপ মায়ের বুকে মাথা রেখে বসে রইল। নয়ন এক গ্লাস পানি দিল নয়নাকে। নয়না পানিটা খেয়ে কিছুক্ষণ থম মেরে বসে রইল। মনিকা বেগম কাঁদো কাঁদো মুখে ওটা সেটা জিজ্ঞেস করছে। মাহের রাদীপকে বলল ডক্টরকে ফোন দিতে। হৈমিও এসে এই প্রশ্নের পর প্রশ্ন করতে লাগলো। মাহের হৈমির দিকে শীতল দৃষ্টিতে চেয়ে বলল,
করছো কেন? একটু শরীর খারাপ। তুমি নিচে যাও, সবাই খোঁজ করবে তো। এদিকটা আমরা দেখছি।
মাহিরের কথায় পাত্তা নিয়ে দিয়ে হৈমি গিয়ে নয়নার পাশে বসলো। কাঁদো কাঁদো হয়ে বলল,
আপু কি হয়েছে তোমার?
আরে বাবা, কিছুক্ষণ না, একটু মাথা ঘুরে এসেছে। তুই নিচে যা, মেহমানরা এসে খুঁজবে তো। আজ তো সবাই তোকে দেখতে এসেছে।
না, যাব না আমি। তোমার কোথায় খারাপ লাগছে বলো?
নয়ন বলল,
আরে ভাই, তুই মুখটা বন্ধ রাখ, এত কথা বলে আরো অসুস্থ হয়ে যাবে। ভাইয়া, ডাক্তারকে ফোন করো তো তাড়াতাড়ি।
সুরভি বেগম খবর পেয়ে ওপরে এলেন। হৈমিকে দেখে জোর করে নিচে পাঠিয়ে দিলেন, কারণ মেহমানদের অনেকেই তার সাথে এখনো পরিচিত হয়নি। বাড়ির সবাই ছাড়া প্রত্যেকেরই খাওয়া হয়েছে। নয়নার জন্য টেনশনে কেউ আর খেতে বসলো না। ডাক্তার আসার পর চেক আপ করে রাদীপকে বলল মিষ্টি খাওয়াতে। কারো আর বোঝার বাকি রইল না নয়না মা হতে চলেছে। এত ঝামেলার মধ্যে এই খুশির খবরটা যেন পরিবেশ অনেকটাই শান্ত করে তুলল। নয়না আর রাদীপকে একা সময় কাটাতে দিয়ে সকলেই বেরিয়ে পড়ল। মাহিরেরও আর যাওয়া হলো না। বোনের খুশির মুহূর্তটা নষ্ট করতে মন সায় দিল না তার। অনিচ্ছা থাকা সত্ত্বেও সকলের সাথে বসে খেতে হলো তাকে। হৈমি কিচ্ছু খেতে পারল না। নয়নার কাছে যাওয়ার জন্য মনটা আঁকুবাকু করছে তার, কিন্তু তাকে কেউ যেতেই দিচ্ছে না। বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে শুনে তার নাচতে মন চাচ্ছে, কিন্তু নাচতে পারছে না। এদিকে রুদ্র যে গম্ভীর মুখে তার পাশে বসে আছে আর আশেপাশে তাকিয়ে দেখছে না। হৈমি চুপ থাকতে না পেরে নিচু স্বরে জিজ্ঞেস করলো,
বাড়িতে নতুন সদস্য আসছে আর আপনি এমন পেঁচার মতো মুখ করে আছেন কেন শুনি?
হৈমির কথা শুনে রুদ্র এমন দৃষ্টিতে তাকালো যে ভয়ে হৈমির গলা থেকে বুক অব্দি শুকিয়ে কাঠ হয়ে গেল। মুখে জোরপূর্বক হাসি টেনে বলল,
So sorry.
রুদ্র চোখ সরিয়ে নিল। হৈমিও আর কিছু বলল না। তার এতক্ষণ নাচতে মন চাইলেও এখন কাঁদতে মন চাচ্ছে। রুদ্রর অমন ভয়ঙ্কর মুখ দেখে খুব ভয় লাগছে, না জানি একা পেলে কি করে। মনটা বড় কুডাকছে তার। একে একে সব মেহমানরা বিদায় নিল। রুদ্র সব বন্ধুরা আর মামাতো ভাইরা মিলে বাসর সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে। হৈমি পুতুলের মতো নিচেই বসে আছে। রুদ্র উঠে গেছে বেশ কিছুক্ষণ আগেই। নিচে তেমন মানুষজন নেই, বাড়ির মানুষ সব নয়নার ঘরে। হৈমিও উঠে দাঁড়ালো। শরীর দুর্বল লাগছে, সেই যে সকালে খেয়েছিল তারপর আর খেতে পারেনি। দুর্বলতা লাগলেও খেতে একটুও ইচ্ছে করছে না। সোজা চলে গেল নয়নার রুমে। সেখানে সবাই ছিল, কিন্তু দাদিকে দেখে মুখের খুশিটা উড়ে গেল। নয়না হৈমিকে দেখে মিষ্টি করে হেসে বলল,
ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
হৈমি খুশিতে গদগদ হয়ে ভেতরে ঢুকে চেঁচিয়ে বলল,
আপু, আমি আর নয়ন খালামণি হচ্ছি। আমার যে কি ভালো লাগছে, ইচ্ছা করছে ডান্স করি।
পরক্ষণে চুপসে গেল, বিড়বিড় করে নিজেকে গালি দিল কয়েকটা। কোনোভাবে নিজের এক্সাইটমেন্ট চেপে রাখতে পারে না সে। সুরভি বেগম বেরিয়ে গেলেন, সাথে মনিকা বেগমও বেরিয়ে গেলেন। দাদি উঠতে উঠতে বললেন,
পোয়াতি মেয়ের সামনে করা যাবে না। নাচতে মন চাইলে রুমের দরজা বন্ধ করে নাচতে হবে। আমার নাত বউয়ের জানি কোনো ক্ষতি না হয় বলে দিলাম।
বলেই বেরিয়ে গেলেন। হৈমি মুখ ভেঙচি দিয়ে আবারও খুশিতে গদগদ হয়ে বাবু নিয়ে গল্প শুরু করে দিল। নয়ন বলল,
আসলেই এই বুইড়া বেটি খ্যাট খ্যাট করে, অসহ্য একটা।
নয়না সহ হৈমি অট্টহাসিতে ঘর কাঁপিয়ে তুলল। কিছুক্ষণ পর সূচনাও রুমে এলো নয়নাকে কংগ্রেস জানাতে। তারপর ওরা চারজন মিলে অনেকটা সময় আড্ডা দিল। রাত ৮টা বাজে। বাসর সাজানো শেষে সাদমান রুদ্রকে বলল,
দোস্ত, আমাদের ব্যবস্থা হয়েছে তো?
না, এই বাড়িতে আজ ওসব ব্যবস্থা নেই।
গম্ভীর গলায় বলল রুদ্র। সাদমান মুখটা ভার করে বলল,
ভাই, কাজটা কি ঠিক হইল? সারাদিন অপেক্ষা করলাম আর এখন তুই এই কথা বলছিস। ভাবলাম রাতে গলাটা ঠান্ডা করমু একটু।
কালই বলেছে আজ থেকে নতুন জীবন শুরু, যে জীবনে হারাম কোনো জিনিসের স্থান নেই। এসব বাদ দিয়ে বিয়ে শাদীর চিন্তা করো এখন, আর প্রতিজ্ঞা করো জীবনে এসবের নামও নিবে না।
রুদ্রর কথায় সবাই সমর্থন করলেও সাদমান করতে চাইল না, আবার না করেও পারল না। যে কজন আত্মীয় রয়েছে তাদের রাতের খাবার খাইয়ে শোয়ার ব্যবস্থা করে দিল সুরভি বেগম। হৈমি যে ঠিকভাবে খায়নি দুপুরে খেয়াল করেছে সুরভি বেগম। রুদ্র কিছুক্ষণ আগে বলে গেছে হৈমিকে খেতে দিতে, না খেতে চাইলে জোর করে খাওয়াতে। জাস্ট দুটো দিন মায়ের কাছে বউয়ের দায়িত্ব দিয়েছে। যেখানে 6 মাস থাকার কথা ছিল এই বাড়িতে রুদ্রর, সেখানে 6 দিনও টিকতে দিল না তার শাশুড়ি। রুদ্র চলে যাবে শুনে কষ্ট হলেও সুরভি বেগম রুদ্রকে সাপোর্ট করেছে। সারা জীবন যে বিভেদ নিয়ে রুদ্র বড় হয়েছে, সেই বিভেদ রুদ্রর বউ বাচ্চার উপর পড়ুক তা রুদ্র বা সুরভি বেগম কেউই চায় না।
নয়না মা হতে চলেছে, কদিন পর হৈমিও মা হবে। যতদিন রুদ্র দাদি বেঁচে আছে ততদিন রাদীপ সহ রাদীপের বউ বাচ্চা পাবে সোনার মতো ভালোবাসা, আর রুদ্রর বউ বাচ্চা পাবে তামার মতো ভালোবাসা। তাই এইসব অযৌক্তিক কারবার থেকে রুদ্র যদি দূরে থাকতে চায় তাই ভালো, ভেবেই এক দীর্ঘশ্বাস ছাড়লেন সুরভি বেগম। নয়ন আর হৈমিকে খেতে দিলেন। নয়নাও বসেছে পাশে, সে বেড়ে দিচ্ছে। হৈমি খেতে পাচ্ছে না, এটাই স্বাভাবিক। সে অনেক নার্ভাস ফিল করছে। তার পোশাকটাও পাল্টানো হয়নি, কারণ তাকে রুমে যেতে দেওয়া হয়নি। রুদ্রের বন্ধুরা রুম দখল করে বসে আছে। নয়না ফিসফিস করে বলল,
কিরে, খাচ্ছিস না কেন? এখনই খাওয়া উঠে গেল?
হৈমি আর চোখে তাকালো, তারপর পানি খেয়ে বলল,
আমি আর খেতে পারছি না আপু, আর খাবো না।
আরে পাগল মেয়ে, খেয়ে নে, অসুস্থ হয়ে পড়বি। সারাদিন তো খাইসনি।
সুরভি বেগম এসে চেয়ারে বসতে বসতে বলল,
কি ব্যাপার, খাচ্ছ না কেন? শরীর তো এই অবস্থা, না খেয়ে থাকলে আরও রোগা হয়ে যাবে। বেশি বেশি খেতে হবে, শরীর স্বাস্থ্য ঠিক না থাকলে তো চলবে না মা। নয়না মা হতে চলেছে, কদিন পর তুমিও মা হবে। আর মা হতে গেলে সর্বপ্রথম নিজেকে শারীরিক দিক দিয়ে প্রস্তুত করতে হবে। আমার কিন্তু এক নাতিতে চলবে না, ঘর ভর্তি নাতি নাতনি চাই। আমার রাদীপ বাবা হতে চলেছে, আর রুদ্রকেও তো বাবা হতে হবে, তাই না?
লজ্জা পেয়ে গেল হৈমি। নয়না আর নয়ন মুচকি হাসল। দাদি সোফায় বসে পান চিবোচ্ছিল। সুরভি বেগমের কথা শুনে বাঁকা চোখে চেয়ে বলল,
বাচ্চা জন্মানোর প্রতিযোগিতা চলবো নাকি আমার বাড়ি? বিয়ে হয়েই আসলো না, এক্ষুনি বাচ্চার কথা চিন্তা করো কোন আক্কেলে? দেখা দেখি বাচ্চা নিতে হবো নাকি?
হৈমির মেজাজ চটে গেল। কিছু বলতে নেবে তখনই নয়না হাত চেপে থামিয়ে দিল। সুরভি বেগম বললেন,
রাত তো অনেক হয়েছে মা, আপনি নিজের ঘরে গিয়ে ঘুমান এখন, বয়স হয়েছে, সব বিষয়ে এত মাথা ঘামাবেন না।
তুমি চুপ করো, তোমার পেটে যদি এত হিংসা থাকে তাহলে বউদের তো হবই।
বলে নয়নাকে উদ্দেশ্য করে বলল,
নাতবউ, তুমি সাবধানে থাকবা, কোনো সমস্যা হলে আমারে আগে জানাবা। যাও ঘরে গিয়া ঘুমাও, এত রাত জাগতে হব না।
হৈমির দিকে চেয়ে বলল,
পাল্লা দিয়ে বাচ্চা নিতে হব না, সময় বুঝা নেওয়া উচিত। পেটে জানি কুবুদ্ধি না আটে কেউ।
হৈমি ভ্রুকুচকে চেয়ে রইল। পাল্লা দিয়ে বাচ্চা নেওয়া, বাচ্চার সাথে পেটে কুবুদ্ধি, এসবের আগামাথায় কিছুই বুঝল না। তবে সুরভি বেগমের বিরক্তি মুখটা দেখে বুঝলো এসবের মানেটা অবশ্যই বিরক্তিকর কিছু। প্রচণ্ড অস্বস্তিতে হৈমির এবার কান্না পাচ্ছে। এত ভারী পোশাক পরে এমন গর্জিয়াস সাজে আর থাকতে পারছে না। শরীর চুলকাচ্ছে, মাথা ব্যথায় সোফায় নেতিয়ে পড়ছে। নয়না এসব দেখে ওপরে গিয়ে রুদ্র রুমে টোকা দিল। সাদমান একটু দরজা খুলে উঁকি দিতেই নয়না বলল,
ভাই, তোমরা কি বের হবা? হৈমির এখন শরীর খারাপ হয়ে যাচ্ছে, একটু পর জ্ঞান না হারায়। এবার তো রুমটা ফাঁকা করো।
সাদমান বোকা বোকা হাসি দিয়ে বলল,
তোমার বোনকে আমার কাছে যদি বিয়ে দাও তাহলে রুম ফাঁকা করতে রাজি আছি। এবার বলো তুমি রাজি? রাজি থাকলে এক বাটন চাপো।
নয়না চোখ ছোট করে তাকাতেই রুদ্র সাদমানকে সরিয়ে দিয়ে দরজা পুরো খুলে সবাইকে বের হতে বলল। সবাইকে সবার পাওনা ঠিক দেওয়া হবে, তাই কেউ কথা না বাড়িয়ে বেরিয়ে গেল। নয়নাও গিয়ে হৈমিকে ওপরে নিয়ে এলো। পেছন পেছন নয়ন আসতে নিলেই নয়নকে এক ধমক দিয়ে রুমে যেতে বলল। নয়ন বলল,
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডের বাসর আর আমি দেখব না?
নয়না চোখ বড় বড় করে তাকাতেই নয়ন জিভে কামড় দিয়ে বলল,
সরি সরি, মানে বাসর ঘর সাজানো দেখবো না আমি, সেটা হয় নাকি?
নয়না তারপরও নয়নকে যেতে দিল না, জোর করে চোখ রাঙিয়ে পাঠিয়ে দিল। হৈমির শরীর খারাপ লাগছে, তাই সে চুপচাপ রুমে গিয়ে বিছানায় একপাশে বসলো। ঘরের দিকে কারোরই তেমন নজর নেই। নয়নাকে গয়না দেখিয়ে বলল,
একটু এসব খুলে দাও না আপু, আর থাকতে পারছি না।
নয়না আস্তে করে বলল,
আরে যার জন্য সাজ তাকে ভালো করে না দেখতে দিয়ে খুলবি নাকি? আজব, পরে খোল গাধি। আর শোন, কোনো সমস্যা হলেই ফোন করবি, ঠিক আছে?
কি সমস্যা হবে?
ভ্রু কুচকে জিজ্ঞেস করলো হৈমি। নয়না মুচকে এসে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কিছু বলতেই হৈমি লজ্জায় লাল হয়ে গেল। বলল,
ওসব কিছু হবে না আপু, আমি ঘুমাবো, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
নয়না দুষ্টু হাসি দিয়ে বলল,
আহারে সোনামণি, এতগুলো দিন অপেক্ষা করে আজ এমনি এমনি ছেড়ে দেবে বুঝি?
হৈমির বুকের ভেতরে ঝড় উঠে গেল কেমন। সব খারাপ লাগা দূরে গিয়ে একরাশ ভয় আর লজ্জা এসে ভর করলো চোখে মুখে। তা দেখে নয়না বলল,
আয় তো, ভেবেছিলাম তোদের সব হয়ে গেছে, সেই দিন না বললে তো জানতামই না। বাবা, মানতে হবে আমার দেওরের অনেক ধৈর্য আছে।
হৈমির নিঃশ্বাস চঞ্চল হয়ে গেল। বসে থাকতে পারল না সে, আর দাঁড়িয়ে পড়ল। ডান হাত দিয়ে নিজের বাম হাত মোচড়াতে শুরু করলো। নয়না হেসে ফেলল, বলল,
আচ্ছা থাক, আমি চাই। রুদ্রভাই মনে হয় রুমে আসার জন্য উস্কো খুস্কো করছে। Best of luck.
বলে হাসতে হাসতে বেরিয়ে গেল রুম থেকে। হৈমি কিছুক্ষণ চুপ মেরে বসে থেকে অপেক্ষা করলো রুদ্রের জন্য। যখন দেখলো রুদ্রের আসার কোনো নাম নেই, তখন বিরক্ত হয়ে আয়নার সামনে গিয়ে বসে চুড়ি খুলতে লাগলো। তখনই রুমে এলো রুদ্র। পরনে তার কালো ট্রাউজার আর কালো টি শার্ট। হৈমি এক পলক দেখেই আবার নিজের কাজে মন দিল। রুদ্র দরজা লক করে বিছানায় এসে বসলো। পুরো বিছানায় ফুলের ছড়াছড়ি। ছাদের দেওয়াল থেকে শুরু করে পুরো ঘরে তাজা ফুল দিয়ে সজ্জিত করা হয়েছে। বিছানায় মাঝ বরাবর গোলাপের পাপড়ি দিয়ে কিছু লেখা আছে, যা হৈমি বা নয়না কেউ খেয়াল করেনি। রুদ্র একপাশে বসে সেখানটায় চেয়ে রইল। তারপর হৈমির দিকে তাকালো। হৈমি চুলি খুলতেই ব্যস্ত। রুদ্র গম্ভীর গলায় বলল,
ওভাবে খুললে সারা রাতেও শেষ হবে না।
হৈমি পেছন ঘুরে তাকালো, গাল ফুলিয়ে বলল,
নয়না আপু তো খুলে দিল না, আমার কি দোষ?
এদিকে এসো।
দাঁড়ান, এগুলো খুলে নিই।
এদিকে আসতে বলেছে।
হৈমি উঠে দাঁড়ালো, ধীর পায়ে এগিয়ে গেল বিছানার দিকে। রুদ্র সোজা হয়ে বসলো আর হৈমিকে বসতে বলল। হৈমি বসতেই বিছানায় ইশারা করলো আর বলল,
পছন্দ হয়েছে?
চমকে তাকালো হৈমি। এতক্ষণ সে কোন জগতে ছিল, এত সুন্দর ঘরটা তার চোখেই পড়ল না। আল্লাহ ভাবতেই চিল্লিয়ে বলল,
ওয়াও, এত সুন্দর!
তারপর লেখাটাই দেখলো লাল গোলাপের পাপড়িতে লেখা ভালোবাসাই বন্দিনী। সাদা চাদরে লাল গোলাপের পাপড়ি দেখতে অপূর্ব লাগছে। তাজা ফুলের ঘ্রাণে কেমন নেশা ধরে যাচ্ছে। পুরো ঘর ফুলের ঘ্রাণে মোমো করছে। হৈমির লজ্জায় লাল লাল হয়ে গেল। ফুলের সুবাসে মন মাতোয়ারা হয়ে যাচ্ছে। হৈমির ভাবভঙ্গি দেখে রুদ্র বাঁকা এসে হৈমির দিক এগিয়ে পেছন ঘুরতে বলল। হৈমি জিজ্ঞাসু চোখে তাকাতে রুদ্র নিজে ঘুরিয়ে বসালো। তারপর গয়না খুলে দিতে দিতে বলল,
এত সস্তা কে বলেছে? যে সাজে নিজের উপরে এত ধকল যায় সে সাজ কেন সস্তা হবে? তোমরা মেয়েরা পারো বটে।
রুদ্র কথা বলছে আর এক এক করে গহনা খুলছে। হৈমি সুরসুরি লাগায় কেমন নড়ে চড়ে উঠছে। রুদ্র সেদিকে পাত্তা না দিয়ে সব গয়না খুলে বলল,
যাও রেখে আসো।
হৈমি লজ্জা ভরা মুখে সব গয়না ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখলো গিয়ে আর বলল,
আমি শাওয়ার নিয়ে আসছি।
রুদ্র কিছু বলল না। হৈমি কাবার থেকে একটা সুতি শাড়ি বের করলো। নয়নাই বলেছিল গোসল সেরে সুতি শাড়ি পরে ঘুমাতে, সে তাই করলো। প্রায় 1 ঘন্টা সময় নিয়ে গোসল করলো সে। রুদ্র ঘড়ি দেখতে দেখতে রুমে পায়চারি করতে করতে বিরক্ত হয়ে বাথরুমের দরজায় নক করলো। তখনই দরজা খুলে বেরিয়ে এলো হৈমি।
কি হয়েছে? শান্তিতে গোসলও করতে দেবেন না দেখা যায়।
আর 2 ঘন্টা বাথরুমে কাটিয়ে আসতে।
দাঁত চেপে বলল রুদ্র। হৈমি ভ্রুকুচকে চেয়ে পাশ কাটিয়ে আয়নার সামনে গিয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে লাগলো। রুদ্র ধৈর্যহারা হয়ে বিছানায় গিয়ে বসলো। ফোন বের করে ফোন ঘাঁটতে লাগলো। হৈমি চুলগুলো ভালোভাবে মুছে তোয়ালে রেখে আবারও আয়নার সামনে দাঁড়ালো। শাড়ি পরাটা কোনো রকমে শিখে নিয়েছে আর একটু ঠিকঠাক করে নিল। চুল দিয়ে টপ টপ পানি পড়েই যাচ্ছে। বিরক্ত হয়ে অন্য একটা তোয়ালে দিয়ে আবারও চুল বেঁধে ফেলল। এদিকে রুদ্র রেগে গিয়ে বলল,
সমস্যা কি? এমন ঘুরঘুর করছে কেন? কাজ শেষ হয়নি?
আপনি এত রেগে যাচ্ছেন কেন? দেখছেন না চুল শুকাচ্ছে না, ভেজা চুলে ঘুমালে মাথায় পোকা হবে।
বেশি কথা না বলে এখানে এসো।
হৈমি গটগট পায়ে গিয়ে রুদ্রর সামনে বসলো। রুদ্র ফোন রেখে মৃদু হেসে পকেট থেকে হৈমির স্বর্ণের চেনটা বের করলো, বলল,
এটা ছাড়া ছেলে কেন সারাদিন?
হৈমি জিভ কামড়ে দিয়ে বলল,
ওমা, এটা কোথায় রেখেছিলাম? আল্লাহ, মনেই ছিল না। Thank you, thank you.
বলে হাত থেকে নিতে যাবে তখনই রুদ্র সরিয়ে ফেলল আর লকেট খুলে হৈমির দিকে ঘুরিয়ে দেখালো। হৈমি এক পাশে তার বাবা মা আর এক পাশে রুদ্র ছবি দেখলো। ন্যাকা কান্না করে বলল,
আল্লাহ, আমার ছবি কোথায়? আপনি এটা কবে করেছেন?
রুদ্র কিছু বলল না। একটু এগিয়ে হৈমিকে পেছন ঘুরিয়ে তোয়ালেটা খুলে ফেলল। শ্যাম্পুর কড়া স্মেল পেতেই তার শ্বাস ভারী হয়ে গেল। আলতো হাতে ঘাড়ে পড়ে থাকা ভেজা চুলগুলো এক পাশে দিয়ে চেনটা পরিয়ে দিতে দিতে বলল,
এটা তো সেই কবে থেকে আছে।
তুমি একটা বেকুব বলে এতদিন দেখতে পাওনি।
হৈমি একটু সরে গিয়ে ধীর গলায় বলল,
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
রুদ্র হৈমিকে কাছে টেনে নিল। এক হাতে হৈমির পেট চেপে ধরে আরেক হাত কাঁধে রেখে ভেজা ভেজা ঘাড়ে ঠোঁট শুয়ে দিল। পুরো শরীরে যেন বিদ্যুৎ চমকালো তার। রুদ্র আরও গভীরভাবে তাকে জড়িয়ে নিয়ে কানের লতিতে আলতো কামড় দিল। হৈমি বিছানার চাদর খামচে ধরল। নিঃশ্বাসে তার অস্থিরতা স্পষ্ট। রুদ্র সেই অস্থিরতা আরও দ্বিগুণ করে দেওয়ার জন্য ফিসফিস করে বলল,
আজ তো তুমি পুরোটাই বন্দিনী হয়ে যাবে। রেডি তো?
হৈমির কি হলো কে জানে, বেশ জোর খাটিয়ে রুদ্রকে ছাড়িয়ে বিছানা থেকে উঠে পড়ল। কোথায় যাবে, কোথায় পালাবে আজ ভাবতেই এক ছুটে চলে গেল বেলকনিতে। দেওয়ালে কপাল ঠেকিয়ে ঘন ঘন শ্বাস নিচ্ছে আর ছাড়ছে। রুদ্র কিছু সময় পর ব্যালকনিতে গিয়ে হৈমিকেও ওই অবস্থায় দেখে এগিয়ে গিয়ে বলল,
তোতা পাখি কি বোবা পাখি হয়ে গেল নাকি আজ?
হৈমি চোখ বুজে সরে যেতে নিলে কিন্তু রুদ্র তাকে আটকে ফেলল। শাড়ি ভেদ করে নাভির ওপর হাত রেখে বেশ চাপ দিয়ে নিজের কাছে টেনে নিল। পেটের ওপর রাখা হাতের অপর হাত রাখল হৈমি। রুদ্র হাত সরানোর চেষ্টা করতেই রুদ্র আরও একটু চেপে ধরল। সইতে না পেরে চোখ বুজে ঠোঁট কামড়ে ধরে ভারী শ্বাস নিতে নিতে বলল,
আপনি কিন্তু ঠিক করছেন না, আমি কিন্তু থাকবো না, এক্ষুনি চলে যাব।
রুদ্র বাঁকা হাসল, কানের পিঠে ঠোঁট ছুঁয়ে বলল,
ওকে ডান। তবে আজ না, কাল সকালে চলে যাও। রাত করে বাড়ি থেকে চলে যেতে দেওয়াকে অভদ্রতা বলে, তাই সকালে দায়িত্ব নিয়ে দিয়ে আসবো যেখানে যেতে চাও। আবার যেন থাকার জন্য বায়না না করো, আমি কিন্তু থাকতে দেব না।
হৈমি অবাক হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে তাকাতে নিতেই রুদ্র তার ঘাড়ে গভীর একটা চুমু খেল। আর কিছু বলার বা করার শক্তি পেল না হৈমি। পুরো শরীর তার অবশ হয়ে এলো। রুদ্র আর অপেক্ষা করলো না, পাজাকুলা করে নিয়ে চলে গেল রুমের ভেতর। পুরো রাত আর ঘুমোতে দিল না রুদ্র। রুদ্র যেন প্রতিজ্ঞাবদ্ধ ছিল আজকের রাত হারাম করে দেবে হৈমির। এতদিনে চেনা রুদ্রকে যেন আবারও নতুনভাবে নতুন রূপে চিনল সে। অন্য এক রুদ্রের সাথে পরিচয় ঘটল তার, যে রুদ্র তাকে দেখিয়েছে যন্ত্রণাময় এক আলাদা সুখের ঠিকানা, আর সেই সুখের ঠিকানাই হবে তার শেষ ঠিকানা। শেষ রাতের দিকে রুদ্র হৈমির বুকে মুখ গুজে ঘুমিয়ে পড়ল। ঘুম হলো না হৈমির। তার কানে শুধু রুদ্রের কথাগুলো ভাসছে। ঘুমানোর আগে রুদ্র বলেছে,
হৈমি, আমার একটা বাচ্চা চাই, বাবা হতে চাই আমি। তুমি আর বাচ্চা দুটো ছাড়া আর কিছু চাও নেই আমার। আমার একটা পরিবার খুব প্রয়োজন, আমার পারিবারিক সুখের খুব প্রয়োজন হৈমি। এক জীবনে এতটুকু চাওয়া কি খুব বেশি হয়ে যাবে? এই বাড়িতে আর দুদিন থাকবো আমরা, তারপর হানিমুনে যাব, তারপর ফিরবো সুখ নিয়ে। বেঁচে থাকতে ভুলেও কোনোদিন এই বাড়ির নাম নিতে পারবে না। মাঝে আসতে পারবে অতিথি হিসাবে, তবুও আমার সঙ্গে। তোমার জন্য আমি সুখরাজ্য তৈরি করছি, সেখানে আমরা আমাদের ছোট্ট সংসার সাজাবো। সবার কপালে শ্বশুর ঘর থাকে না, তোমার কপালেও নেই। তুমি স্বামীর ঘরই করবে, স্বামী আর বাচ্চা সামলানোই তোমার কাজ।
রুদ্রের বলা সেই কথাগুলো ভাবতে ভাবতে চোখ লেগে এলো হৈমির। এক হাত রুদ্রের পিঠে, আরেক হাত রুদ্রের চুলে রেখেই ঘুমের দেশে পাড়ি জমালো সে।
সকালে রুদ্রের আগে ঘুম ভাঙল। নিজেকে আবিষ্কার করলো হৈমির মাঝে। সুখের এক লম্বা শ্বাস ছেড়ে উঠে পাশে শুয়ে পড়ল। কিছু সময় পর রাতের কথা মনে পড়তেই চট করে হৈমির দিকে ঝুঁকে কানের কাছে মুখ নিয়ে বলল,
হ্যালো মিসেস, উঠুন, ড্রাইভারকে বলে দিয়েছে আপনি যেখানে যেতে চান যেতে পারেন, আপনাকে সসম্মানে দিয়ে আসা হবে।
হৈমি নড়ে চড়ে ওপাশ ফিরল। রুদ্র হেসে ফেলল। আবারও কানের কাছে মুখ নিয়ে খানিকটা জোরেই বলল,
কি হলো, যাবে না? তাড়াতাড়ি উঠে রেডি হও, শাওয়ার নিতে হবে তো। তোমার সাথে কি ঘটেছে ভুলে গেছো নাকি?
ধরফড়িয়ে উঠে বসলো হৈমি। হাই দিয়ে রুদ্র দিকে চেয়ে ঘুম কাতর গলায় বলল,
কি হয়েছে? কোথায় যাব?
রুদ্র গা এলিয়ে শুয়ে ছাদের দেওয়ালে চোখ স্থির রেখে বলল,
কি হয়েছে সেটা নিজের দিকে তাকালেই বুঝবে, আর কোথায় যাবে সেটা মনে করলেই বুঝবে। কালই তো বললে চলে যাবে, ড্রাইভারকে বলে দিয়েছে, নাও গো।
রুদ্রের কথা শুনে লজ্জায় মুখটা কাচুমাচু করে শাড়িটা গায়ে জড়িয়ে উঠে পড়ল হৈমি। রুদ্র বাঁকা হেসে বালিশে মুখ গুজে আবার ঘুমানোর জন্য চোখ বুজল। হৈমি কাবার থেকে জামা বের করে বাথরুমে গিয়ে শাওয়ার নিয়ে নিল। রুদ্র আবারও ঘুমিয়ে পড়েছে। হৈমি আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে আর বিড়বিড় করে রুদ্রকে বকা দিচ্ছে। বকার পাল্লা শেষ করে মাথায় ওড়না চাপিয়ে রুম থেকে বেরিয়ে গেল। নিচে গিয়ে দেখলো রেদওয়ান শেখ আর রাদীপ চা খাচ্ছে আর পেপার পড়ছে। সুরভি বেগম আর নয়না রান্নাঘরে। রুদ্র নানা বাড়ির কয়েকজন সোফায় বসে রেদওয়ান শেখ আর রাদীপের সাথে গল্প করছে। হৈমি তাদের গুড মর্নিং বলে এগিয়ে গেল রান্নাঘরে। নয়না হৈমিকে দেখেই বলল,
বাহ, নতুন বউয়ের ঘুম ভাঙলো তাহলে।
আমার তো অনেক আগেই ঘুম ভাঙে আপু, আজ লেট হয়ে গেছে। আমিও কাজ করব। কি কাজ করতে হবে বলে দাও আমায়।
সুরভি বেগম বললেন,
কাজ করতে হবে না মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো শুধু।
তখনই রুদ্র দাদি রান্নাঘরে ঢুকলো, গলা বাড়িয়ে বলল,
কোনো কাজ করতে হবো না কেন? পোয়াতি মেয়েরে কাজ করাতে তোমার অসুবিধা নাই, আর এই মেয়েরে কাজ করালেই যত অসুবিধা।
সুরভি বেগম বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তরকারি চড়ালেন। নয়না মাছ ভাজি করছে, সে আর এসব কথাই কান দিল না। হৈমি দাদির দিকে একবার, নয়নার দিকে একবার চেয়ে বলল,
আপু আমি করছি, তুমি গিয়ে রেস্ট নাও। সত্যিই তো তোমার তো রেস্টের প্রয়োজন।
আরে বাবা, সমস্যা নেই, আমি কি অসুস্থ নাকি? আর একদম শুয়ে বসে থাকা যায় নাকি? এই সামান্য কাজ করতে আমার কোনো সমস্যা হচ্ছে না।
নয়নার কথা কেটে দাদি বলল,
পোয়াতি মানুষ মাছ ভাজক গন্ধ সহ্য করতে পারো? আসলে কি পোয়াতি নাকি সত্যি করে বলো তো?
মা, আপনি এখান থেকে যান, আপনার খাবার রুমে পাঠিয়ে দিব, আমাদের কাজ করতে দিন।
বলল সুরভি বেগম। নয়নার মনটা খারাপ হয়ে গেল। দাদির কথাবার্তা তার একটুও পছন্দ না। হৈমি বুঝতে পেরে নয়নাকে ইশারা করলো,
বাদ দাও তো ঝগড়াটে বুড়ির একটা।
হৈমির মুখভঙ্গি দেখে হেসে ফেলল নয়না। দাদি এদের কাছে পাত্তা না পেয়ে রাদীপের কাছে গিয়ে কান পড়া দিতে শুরু করলো।
দেখ দাদু ভাই, তোর বউয়ের বাচ্চা পেটে, এখন সাবধানে থাকতে হবে।
তা না, তোর বউ রান্ধে আর রুদ্রের বউ দাঁড়ায় থাকে। যে কয় মাস তোর বউয়ের সমস্যা, এই কয় মাস তোর বউরে রান্না করতে হবো না বলে দিস। বাড়তি যখন আরেক বউ আসেই, তোর বউয়ের এত কাজ করন লাগবো কেন?
রুদ্র সিঁড়ি থেকে সবটা শুনতে পেল। রাদিফ তাদিকে কিছু বলতে নেবে তখনই রুদ্র নামতে নামতে বলল,
ভাবের যদি রান্না করতে সমস্যা হয় 10টা কাজের লোকের ব্যবস্থা করে দিলেই তো পারেন আপনি। আমার বউকে তো কাজ করার জন্য বা রান্নাঘরের দায়িত্ব নেওয়ার জন্য এই বাড়িতে নিয়ে আসেনি। তাছাড়া আগামীকাল এই বাড়ি থেকে বিদায় নিচ্ছে। আমার বউয়ের অনেক দায়িত্ব আছে, সেগুলো বাদ রেখে রান্নার দায়িত্ব তাকে আমি নিতে দিই কেন? কোন মুখে? ভাই বরং বাড়িতে এবার কাজের লোকের ব্যবস্থা করুক।